সবাই অলরেডি চলে আসছে। কই স্প্রে কই? এই স্প্রে মারো। আরে কি রে ভাই, স্প্রে মারো। আহা। তো গাইস আমরা এখন সার্ভ টার্ভ করে এখন আমরা খেয়ে নিচ্ছি এন্ড ওইখানেও খাবো আমরা।
ওইখানে যাবো,
হ্যাঁ ওইখানে খাবো। ইয়েস, আমরা হচ্ছে ডাবল টিপ মারতেছি। হ্যাঁ ইয়েস, অলরেডি আমার খাওয়া শেষ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তো hey what's up guys, welcome to my another blog. তো আজকে যে স্ট্রাগল করে আসছি এন্ড আসার পর তো ভাই পুরো অবস্থা খারাপ। রাস্তাঘাটে কি হয়েছে গাইস দেখছেন তো আগের ভিডিওতে। তো আজকে হচ্ছে গায়ে হলুদ এন্ড জামাই বাড়ি থেকে চলে আসছে। সো চলো আমরা যাওয়া যাক, জামাইকে আনতে যাই, চলো। এন্ড ভাই ব্রাদার সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে যাচ্ছে পাঞ্জাবি পরে, বাট আমি এখানে কোনো পাঞ্জাবি পরি না, পরে আসিও নাই। সো গ্রামের বাসায় আসছি, চড়া এলাকায়, এনজয় হবে আজকে। ওকে, সো দেখি জামাই আসুক। এন্ড গাইস নিচের রুমে লিটারালি পাগলা পাগলি শুরু হয়ে গেছে, I mean পুরা সব পাগল হয়ে গেছে, ফুল টুল নিয়ে সব। কি হচ্ছে এখানে? তো এখন সবাই গাইস বের হয়ে গেছে because জামাই আসতেছে। ওকে, তো সবাই জামাইকে বরণ করার জন্য সবাই এখানে বসে আছে, বাট আমার কোনো অপেক্ষা করার টাইম নাই। আমি জাস্ট ঘুরি গাড়ি আর কি করবো, দেখি তারা কি করে দেখি। আর এই হচ্ছে স্টেজ, ছোটখাটো গ্রামের স্টেজ। আপনারা বুঝবেনই যে গ্রামে একটু ছোটখাটোই হয়। আবার এটা হচ্ছে চর এলাকা বাই the way. হ্যাঁ এটা চর এলাকা, এই জন্য সবকিছু হচ্ছে লো কোয়ালিটি। ওকে, এখন হচ্ছে সবাই ওই গেটে দাঁড়াবে। তো দেখি এখন কি হয় তাদের সঙ্গে, I mean জামাইদের সঙ্গে এখন অ্যাটাক চলবে আর কি। গাইস ফাইনালি সবাই দাঁড়ায় গেছে অ্যান্ড ওই পাশে থেকে সব লোকজন চলে আসছে। তো এখানে একটা খেলা হবে, I mean game খেলা হবে বলতে পারেন, মারামারি পাড়ামারি সব হবে এখানে। সো দেখি কি হয় আমাদের সাথে, I mean ওদের সাথে কি হয় দেখি। আল্লাহ এত ব্লার খাইতেছে কেন? ওকে, সো দেখি। ওকে ওকে ওকে, সবাই অলরেডি চলে আসছে। কই স্প্রে কই? এই স্প্রে মারো। আরে কি রে ভাই, স্প্রে মারো। আহা, সব আমার শরীর আসতেছে। যাই হোক, আমার হাতে একটা স্প্রে থাকা দরকার ছিল, আমার দিয়েছিল বাট নেই নাই। ও ও ও আরে শিট। ওকে, তো এখন হচ্ছে ওনাদের খাওয়াতে হবে আমাদের।
কেউ আলোক নাই।
হ্যাঁ এটাই নিয়ম। তো আমি তো এগুলোর ভিতরে নাই, সো দেখি। গাইস নাও এখন ওদের খাওয়াতে হবে। সো আমরা এখন একটু ব্যস্ত, খাওয়া দাওয়া ওদের আর কি ক্লিয়ার করে নেক্সট দেখা হচ্ছে। এন্ড আমরা এরপরে হচ্ছে ওদের বাসায় যাব, খেলা হবে।
হ্যাঁ, চেয়ারগুলো ওই পাশ দিয়ে বসে দেন। এই যে আপনাটা দিয়ে দেন, আমরা তো দিতেছি। এই যে এই পাশ দিয়ে দেন, এইভাবে দেন।
তো গাইস আমরা এখন সার্ভ টার্ভ করে এখন আমরা খেয়ে নিচ্ছি এন্ড ওইখানেও খাবো আমরা।
আবার ওইখানে যাবো, আগে
হ্যাঁ, ওইখানে খাবো। ইয়েস, আমরা হচ্ছে ডাবল টিক মারতেছি। হ্যাঁ, ইয়েস, অলরেডি আমার খাওয়া শেষ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ অনেক দেরি হইতে পারে, এই জন্য আগে আগে পেটটাকে শান্তি করে নিই।
সো গাইস এখন আমরা খেয়ে দিয়ে যাবো হচ্ছে জামাইয়ের বাসা।
এই তো ছবি বাপ মা ওই আমরা লাগিয়ে দিই।
তাকান এদিকে আন্টি, এই সবাই তাকান এদিকে।
আর একটু সাইড থাকুন।
কিন্তু বাবা নেই দিতে
তাকান আপু, এই যে আন্টি এদিকে, আন্টি এখানে তাকান,
আচ্ছা লোক সমস্যা না, আরে আন্টি
ভিডিও
এখানে আপু শুধু আউন। আঙ্কেল তাকান এদিকে।
ফুল কই?
গাদা ফুলা কি কয়, গাদা ফুল না তুই এলাম
আঙ্কেল দেন, আপনি দেন।
ওই যে জানতেছি
টিস্যু দিলেও চলবো ভাই, অযথা এটা নষ্ট করেন না।
গাদা ফুল কত গেল আসলে।
তাকান সবাই এদিকে।
কেমনে কম কেমনে কম। আচ্ছা ভিডিও কাট কেমনে কি আছে?
আচ্ছা বল হইতেছে গাইস, আমাদের গায়ে হলুদে যাওয়া হয় নাই এরকম কিছু।
না না আমি তো তুই অনেক ভাই তুই গাড়ি থেকে যাইবা না, এটা তুই করবি, তারপরে বাপে এটা আমি করবি।
ও আচ্ছা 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 আচ্ছা, শুভ ভাই তুমি কি গায়ে হলুদে যাবো না জামাইয়ের বাসায়?
হ্যাঁ ভাই গাড়িতে যদি যাই তাহলে এটা তো পিলা মিল্লা না করি।
ও আচ্ছা, তো কি সমস্যা কি?
গাড়িতে ড্রেস আপ, গাড়িতে ড্রেস আপ, এই যে বেকারত্ব জীবন ওরা ওই যে মাঝখান লাগিয়া কাটাস
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, এখন সমস্যা,
কিছু কিছু হই নাই।
আচ্ছা কে সমস্যা হয়েছে কি?
সমস্যা হচ্ছে কি, বহুত রাত হয়ে গেছে, দ্বিতীয় কথা হচ্ছে কি অনেক দূরে হাইটে দিব, তারপরে জানে তো চর অঞ্চল, এখন গেলে কোনো ডাকাইতেছে না মানতারে পিঠা দিতারে, এই জন্য গেছে না।
অনেক রাত হয়ে গেছে। হুম হুম, হ্যাঁ চল চল। ওকে ওকে, এই জন্যই না। তো গাইস
এই জন্য
তোরা উপরে কে কে উঠবি?
ভিডিওটা এখানে এন্ডিং হচ্ছে because
আমরা
উপরে কে কে উঠবি ও না।
সমস্যা নেই, তো রাত হয়ে গেছে, চর এলাকা। Good bye.
Sure বমু।